এখন আমার কাজ হয়েছে রোজ সকালে উঠে একবার করে এসে বাচ্চাদেরকে দেখে যাওয়া। যদিও এখনও ডিম ফুটে বাচ্চা বেরোয়নি। দেখো মা পাখিটা কেমন বসে আছে। আর জানো তো বন্ধুরা, এখনও না ও আমায় চিনতে শিখে গেছে, যেহেতু আমি ওর জন্য খাবার, জল সমস্ত কিছুর ব্যবস্থা করে দিয়েছি। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু, কাছের বন্ধু, যারা যেখানে আছো সকলকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। মনটা আমার এখানেই পড়ে রয়েছে, কিন্তু কি করব, সংসারের কাজকর্মগুলোও তো পড়ে রয়েছে। তাহলে তাড়াতাড়ি চলো আগে সেইগুলো সেরে নিই। ফ্রিজের এই বড় বাস্কেটটা, সবজি বাস্কেটটা প্রচণ্ড নোংরা হয়েছিল, ওই জন্য এটাকে একটুখানি পরিষ্কার করলাম। সব কিছু এদিকে দেখো বার করে রেখেছি, দিয়ে এবার এটাকে পরিষ্কার করব। পুরো ভেতরে সমস্ত কিছু পচে যাচ্ছে, এই যে কুমড়ো দুটো রয়েছে এগুলোও পচে যাচ্ছে, লঙ্কা পচে যাচ্ছে, কি অবস্থা। ওই জন্য এটাকে একটু বার করে পরিষ্কার করে নিই। ধোয়া হয়ে গেছে, এবার একটুখানি মুছে নিয়ে সবজিগুলো আবার রেখে দিই। আর এইদিকে দেখো চিনুমুনির অবস্থা, দুটো মুখে হাতে করে দুটো খাবার ওকে দিয়েছিলাম, এই যে ওর ফুডগুলো, এই যে এর ফুডগুলো কিছুতেই খেলো না, ওইখানেই ফেলে রেখে দিল। আমি হাতে করে খাওয়াতে গেলাম, খেলো না। এতক্ষণ বসে বসে একে নিয়ে এই করছিলাম, হলো না তো কতক্ষণ আর বসে থাকবো, কাজগুলোও তো করতে হবে। ওই জন্য তুই ঘুমা, আমি এই কাজগুলো করে ফেলি। আজকে রান্না দেখি আবার কি করবো, এখনও কিছু ঠিক করে উঠতে পারিনি। আপাতত এই কাজটা তো করি। কদিন ধরেই ভাবছিলাম করব, কিন্তু পরিষ্কার আর করে উঠতে পারছিলাম না। তো চলো পরিষ্কার হয়ে গেছে, এইবারে সবজিগুলো আবার ঢেলে ফেলি। আর এখন বাজে হচ্ছে এই যে 10টা 15। আমার সংসারে সকাল থেকে রাত অবধি চলতো খালি কী রান্না করব আর কী রান্না করব। কিন্তু জানো বন্ধুরা, যবে থেকে এই পাখি আমার ঘরে বাসা করেছে আর ছোট্ট ছোট্ট দুটো ডিম দিয়েছে, তবে থেকে না মনটা এত খুশি যে যাই রান্না করি, যাই চিন্তা করি, কেমন জানি ঝট করেও সব কাজ হয়ে যায় আর সমস্ত রান্নাপাতিও হয়ে যায়, আর যেন কোনো সমস্যাই নেই আমার সংসারে। আর এত এত যে কাজগুলো করি সেগুলো যেন কোথায় চোখের নিমেষে হয়ে যাচ্ছে। আসলে ঠিকই বলে মানুষ, মন ভালো থাকলে সব ভালো থাকে, আর মন খারাপ থাকলে তখন আর যেন কোনো কাজই মন পড়ে না। আপাতত এখন আমার মন খুব ভালো রয়েছে। কবে যে ছানাগুলো হবে, উফ, অধীর অপেক্ষায় যেন বসে আছি আমি। যাই হোক, দেখো এই সব পাখির কথা ভাবতে ভাবতে আমার এদিকে কাজকর্মগুলোও কিরম কি সুন্দর গোছানোও হয়ে গেল, এগোনোও হয়ে গেল। মাঝে মাঝে ভাবি জানো তো বন্ধুরা, আমার কত বড় সংসার, আমরা চারজন, আবার ওইদিকে মা পাখি, বাবা পাখি আর তাদের দুটো ছানা পাখি। মানে এখনও যদিও ছানা দুটো বেরোয়নি, ডিম দুটো রয়েছে। যাই হোক, সব কিছু মিলিয়ে কত বড় সংসার বলো আমার।
এবার ভাবছি যে আজকে কি রান্না করব। ভাবার আর কিচ্ছু নেই, দেখেছো কিরম ঝটপট মাথায় এসে গেছে। সামনে ছিল ফুলকপি, ফুলকপি আলু দিয়ে মাছ তো রয়েছে, একটা মাছের ঝোল মতো করে নেব, আর সাথে করব চিনুমুনির ঝোল। ব্যাস আজকের আইটেম এটাই। আর যদি একটুখানি উচ্ছে ভাজা করি বা শাক ভাজা করি, দেখা যাক কি করা যায়। ডিম হয়ে গেছিলো শেষ। আর এই যে হরিণঘাটার ডিমগুলো আমি এগুলো কিনি, বেশ বড় বড় দেয় জানো তো, আর এগুলো একটু সস্তাও পড়ে। অনেকগুলো ডিম আমাদের লাগে, সেই জন্য একেবারে আমি 30টা ডিম এইভাবেই কিনে নিই। আর এদের বক্সের মধ্যে করে আসে, খুব ভালোভাবে প্যাকিং করে আসে জানো তো। আর এদিকে দেখো আলু ছাড়িয়ে নিয়েছি, চিনুমুনির জন্য ঝোল কাটবো বলে একটা গাজরও নিয়েছি। এই আধখানা গাজরে ওর একবেলার ঝোল হয়ে যাবে। ডালিয়াটাও শেষ হয়ে গেছিলো, তাই আমি একটুখানি ব্লিঙ্কিট করিয়ে ডালিয়াও আনিয়ে নিয়েছি। ওদিকে পাখিদেরও তো একটু করে ডালিয়া দিচ্ছি না, ওরাও তো খাচ্ছে, ওরাও তো শেষ করে দিচ্ছে না, মা পাখিটার খিদে পেয়ে যায়।
আজকে লাঞ্চে করব হচ্ছে এই যে কাতলা মাছ ভেজে রেখেছি 4 পিস, আর এইদিকে ফুলকপি আলু দিয়ে আর পেঁয়াজ আদা রসুন জিরে ধনে গুঁড়ো সব বাটা মশলা দিয়ে এটা আলু আর ফুলকপিটাকে কষছি, কষে একটা সিম্পল মাছের একটা ঝোল করব। আর এই করেছি হচ্ছে, দাঁড়াও দেখাই। আর এইদিকে এখানে ভাত করে নিয়েছি, আর এখানে নিয়েছি গোল গোল উচ্ছে ভাজা এই যে, আর এখানে হচ্ছে লাল শাক ভাজা। ব্যাস, এইটা কেটে রেখেছিলাম আলুটা, এই আজকের লাঞ্চ মাছের ঝোল আর এইটা। আর এই আলু ভাজাটা কেটে রেখেছিলাম হচ্ছে সকালবেলা একটু উপমা বানাবো বলে, কিন্তু কেউ উপমা খেতে চাইলো না, ওই জন্য ওটা কাটাই রয়েছে। তো আপাতত মাছের ঝোলটা করলেই হয়ে যায়। চিনুমুনির ঝোলও হয়ে গেছে। চিনুমুনির ঝোলটা আমি সকালবেলাই করে নিই, তা আমার সুবিধা হয় ওই জন্য। আর মাছের ঝোল আর এইটা করলেই ব্যাস আবার আজকের দুপুরের লাঞ্চ রেডি হয়ে যাবে। আর একটু কষতে হবে, এটা মশলাটা একসাথে দিয়েছি তো। আমি সচরাচর করি কি আগে মশলাটা কষে তারপরে আলু ফুলকপিগুলো দিই, কিন্তু আজকে এতটাই তাড়াহুড়া রয়েছে আমি ওই জন্য সব একসাথে দিয়ে দিয়েছি। জানি না কেমন খেতে হবে, দেখা যাক।
দুপুরের তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল। তারপরে ভাবলাম রাতের জন্য একটুখানি বানিয়ে নিই চিকেন কষা। যেমনি ভাবা তেমনি কাজ, বানিয়ে নিলাম দেখো আলু দিয়ে ঝাল ঝাল চিকেন কষা। রাত্রিরের এই চিকেন কষাটা রেডি হয়ে রইল, শুধু সাথে রাতের কয়েকটা রুটি করে নেবো, ব্যাস কমপ্লিট হয়ে যাবে রাতের খাবার। আসলে আমার একটা বিশেষ কাজ আছে, সে কাজটা যে কী তোমরাও একটু পরে দেখতে পাবে, সেই জন্য আমি একেবারে রাত্রিরের ঝামেলাটা মিটিয়ে রেখে দিলাম। চিকেন কষাটা কেমন হয়েছে জানিও তো বন্ধুরা।
ওঠো, ওঠো, ওঠো।
দেখ দেখ দেখ, এই কি এসছে, কি এসছে?
কি এসছে, কি এসছে?
কুচু কুচু কি এসছে? শুকে নে। ওই স্মেল চেক হচ্ছে এখন, স্মেল চেক।
আসতে। ও দেখি সামনেটা দেখি, এই দিকটা না ওই দিকটা।
এই যে এটাই সামনে।
কি কোম্পানি বাবা?
আসুস।
হ্যাঁ, ও পিত্তলা গেছিলি?
আসুস।
হ্যাঁ এই তো, হ্যাঁ তাই তো দেখছি।
মাথা ঠিক করে। ওই পচি পচি, এ পচি পচি, ওই ওই।
দেখ তাহলে এবার এটা ঠিক করে নে।
কি ভারী,
একটু টাইম লাগবে।
হ্যাঁ বাবা, হ্যাঁ কি ভারী।
দেখেছো? আমার পায়ে রাখছো কি তুমি?
ও এত
ওই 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 ওই, চিনি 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 চিনি।
দাঁড়া, হ্যাঁ ওটা এখন চালাবি না, আমি আসছি। ওটা কিছু সিস্টেম আছে, আমি দেখাচ্ছি।
কে এসছে রিঙ্কি?
দাঁড়া বার
এই বাপ রে, ও আগে দৌড়লো,
ঠিক আছে, কোথায়?
বাথরুমে গেছে।
আর কোথাও নেই, এখানে সেলোটেপ দিলাম।
না না, নেই আর নেই আর নেই, না না আর নেই আর নেই, একদিকে একদিক দিয়েই খুলবে।
শিওর?
আরে হ্যাঁ ভাই।
হলো দেখি,
এই যে, আচ্ছা আচ্ছা, দেখ দেখ, এদিকে না, এদিকে দেখ, দেখ
চিনিও বসে পড়েছে দেখতে।
দেখ না, কিছু দেয়নি।
ওরে বাবা রে! এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছো বন্ধুরা যে এই জিনিসটা কি। হ্যাঁ ঠিকই ধরেছ, এটা হচ্ছে ল্যাপটপ। ইচ্ছা ছিল ধনতেরাসে এবারে একটা ল্যাপটপ ছেলেকে কিনে দেবো, কিন্তু ততদিন অবধি আর অপেক্ষা করা গেল না। ওর পড়াশোনার জন্য, ওর সব কিছুর জন্য ল্যাপটপটা খুবই প্রয়োজন হয়ে পড়েছিল। ওই জন্য আর ধনতেরাস অবধি আমরা অপেক্ষা করতে পারলাম না, তার আগেই এটাকে ঘরে নিয়ে আসতে হলো। কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটুখানি জানিও। আমি তো এখনও দেখিনি, শুধু বাক্সটাই আমার ছেলে আমাকে দেখিয়ে যাচ্ছে কোন দিক দিয়ে কীভাবে কী করতে হয়।
তারা
দেখতে দে,
না, আমি বানিয়েছি।
একটুও চার্জ দেয়া নেই।
একটু আছে।
এই যে দেখো,
খুলছে। ও মা, আবার আলো জ্বলছে।
এই ওকে দিবি না, ওকে দিবি না একদম।
এই এই এই
এই আলো কি এরকম অন্যরকম? অন্য একবার সবুজ, একবার নীল, ভায়োলেট, লাল, কত কি হচ্ছে রে।
খুলছে না কেন?
টাইম নেবে প্রচুর। দা দাগ হলো কি করে?
কোথায়
এই কোথায়
স্ক্রিন লাগাবো আমি ওটায়।
স্ক্রিন গার্ড লাগাতে হবে তো।
লাইট
না দাঁড়া,
নিবে তো একবার
দেখি, হ্যাঁ নিভিয়ে দেখি।
নেবা নেবা।
বাহ বেশ, না তাও বোঝা যাচ্ছে।
ও কথাবার্তা না দিলে বুঝতে পারবে না, একদম একদম অন্ধকার করে দাও।
ধনতেরাসে কেনা গিফট এখনই আমাদের হাতে এসে গেল। কি জানি ধনতেরাসে আবার কি কিনবো, দেখা যাক, এখন কিছুই বলতে পারছি না। হয়তো একটা চামচই কিনে আনবো। যাই হোক, কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। আর আজকের মতো ভিডিওটা এইখানেই শেষ করে দিচ্ছি। চলে আসবো আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন? আর দেখছো কাণ্ড, এসেই ব্যাস শুরু হয়ে গেল। তিনি এটাতে গেম লোড করবেন, গেমও খেলবেন, ভাবো কাণ্ড। আজ তাহলে আসি, কেমন? টাটা।